ফেলে দেওয়া এই নারিকেলের ছোবড়া দিয়ে তৈরি করা হবে জাহাজ এবং নৌকা নোঙর করার দড়ি। নারিকেলের ছোবড়া দিয়ে তৈরি এই দড়ি দীর্ঘদিন পানির নিচে থাকলেও নষ্ট হয় না, যার জন্য এর চাহিদা অনেক বেশি। দর্শক, আজ আপনাদের দেখাবো এই ফেলে দেওয়া নারকেলের ছোবড়া দিয়ে কিভাবে তৈরি করা হচ্ছে সেই মজবুত এবং শক্ত দড়িগুলো।
এই যে নাইলে সুবড়া দিয়ে আছে এই দড়ি তৈরি করা হয়, আছে জাহাজের দড়ি হবে এই যে। তারপরে এমনি গুলা বান্ধায়, তারপরে এমনি আরো কি কি কাজে লাগায়, ঘরে মারে।
ঘরে
নারকেলের বাদ দেওয়া ছোবড়া থেকে আপনারা দড়ি বানালেন, এ কত বছর ধরে দড়িটা বানান?
হ্যাঁ হ্যাঁ, এ 20 বছর।
এটা কি শক্ত অনেক?
হ্যাঁ, অনেক শক্ত। যদি এক বছরে যদি পানির ভিতরে থাকা হয় তাহলেও নষ্ট হয় না।